সো হ্যালো বন্ধুরা, Next Gamer বাংলা ইউটিউব চ্যানেলে তোমাদের সকলকে জানাই স্বাগত। তো বন্ধুরা, আমি চলে এসেছি তোমাদের জন্য আরও একটা নতুন ভিডিও নিয়ে। তো আজকে ভিডিওটি খুবই ইন্টারেস্টিং এবং আমেজিং একটা ভিডিও হতে চলেছে, কেননা আজকে ভিডিওতে তোমাদেরকে দেখাতে চলেছি ফাইনালি আমাদের গেমের মধ্যে পরবর্তী যে ওবি আপডেট আসছে, Ob46 update. তো এই Ob46 আপডেটটা কবে থাকছে একেবারে কনফার্ম ডেট তোমাদেরকে জানিয়ে দেবো। আর এই Ob46 আপডেটের পরে আমাদের গেমের মধ্যে যে আরও একটা নতুন স্পেশাল ক্যারেক্টার আসতে চলেছে, ক্যারেক্টারটা তোমাদেরকে দেখিয়ে দেবো। এছাড়াও Ob46 আপডেটের পরে নতুন যে গানটা আসছে আমাদের গেমের মধ্যে, তো সেই গানটাও তোমাদেরকে দেখিয়ে দেবো। আর এছাড়া থাকছে Ob46 আপডেটের পরে আমরা যে সমস্ত মেগা ইভেন্টগুলো আমাদের গেমের মধ্যে দেখতে পাবো, তো সেই সমস্ত ইভেন্টগুলো তোমাদেরকে জানিয়ে দেবো, কোন কোন ইভেন্ট আমরা দেখতে পাবো Ob46 আপডেটের পরে। আর এছাড়া থাকছে Ob46 আপডেটের পরে আমরা যে আরও একটা নতুন হাইপার বুক দেখতে পেতে চলেছি, তো হাইপার বুকটা তোমাদেরকে পুরোপুরি ফুল রিভিউ করে দেখাবো। আর Ob46 আপডেটের পরে আমরা নতুন যে ইভো গান স্ক্রিনটা দেখতে পেয়ে যাবো, সেই ইভো গান স্ক্রিনটাও তোমাদেরকে পুরোপুরি ফুল রিভিউ করে দেখিয়ে দেবো আজকের এই ভিডিওতে। এক কথায় কিন্তু Ob46 আপডেটের স্পেশাল অনেকগুলো আপডেটস থাকছে আজকের এই ভিডিওতে। আর ভিডিওটি শুরু করার আগে ছোট্ট একটা রিকোয়েস্ট, আমাদের এই Next Gamer বাংলা ইউটিউব চ্যানেলে প্রথমবার এসে থাকলে নিচে থাকা সাবস্ক্রাইব বাটনটার উপরে ক্লিক করে সাবস্ক্রাইব করে দেওয়ার পাশে থাকা বেল নোটিফিকেশনটি অন করে রাখবে, যার মাধ্যমে free fire A to Z events এবং আপডেটস ভিডিও সবার প্রথমে দেখতে পেয়ে যাবে। তো চলো ভিডিওটি শুরু করা যাক। তো বন্ধুরা, প্রথমেই তোমরা এখানে একটা ইনগেম ব্যানার দেখতে পাচ্ছ, যে ব্যানারটা থাকছে সুপার হিরোজ ইভেন্টের রিলেটেড। তো ফাইনালি তোমরা এখানে দেখতে পাচ্ছ সুপার হিরো ইভেন্টের মেন ওয়েব ইভেন্টের আইকনটা, এবং এখানে কিন্তু লেখা রয়েছে সুপার হিরোজ is coming. তো আমাদের গেমের মধ্যে কিন্তু সুপার হিরো ইভেন্টের স্পেশাল একটা ইভেন্ট স্টার্ট হয়ে যাচ্ছে, যেটা থাকছে কিন্তু লগ ইন ফর রিওয়ার্ডস। তো যেটা কিন্তু 12ই আগস্ট থেকে 18ই আগস্ট পর্যন্ত চলবে সুপার হিরো ইভেন্টের স্পেশাল একটা লগ ইন ইভেন্ট, যেখানে কিন্তু জাস্ট আমরা গেমটা লগ ইন করবো, আর লগ ইন করার পরেই কিন্তু আমরা এখান থেকে কিছু গানের ক্রিয়েট বক্স পেয়ে যাবো, ঠিক আছে। যেমনটা তোমরা এখানে একটা স্পেশাল গানের ক্রিয়েট বক্স দেখতে পাচ্ছ, তো এইরকমই একটা স্পেশাল গানের ক্রিয়েট বক্স আমরা দেখতে পেয়ে যাবো। আর এই রিওয়ার্ডটা কিন্তু আমরা শুধুমাত্র গেমটা ওপেন করলেই ক্লেম করে নিতে পারবো, যেহেতু এটা থাকছে কিন্তু গেম লগ ইন রিওয়ার্ড, মানে গেমটা ওপেন করলেই আমরা কিছু গানের ক্রিয়েট বক্স পেয়ে যাবো, যেখান থেকে কিন্তু যাদের লাকটা খুবই ভালো থাকবে তারা কিন্তু এখান থেকে গান স্কিনটা পার্মানেন্টও পেয়ে যেতে পারে। আর এই ক্রিয়েট বক্সের মধ্যে কিন্তু আমরা লেজেন্ডারি একটা থমসনের গান স্কিনও দেখতে পেয়ে যাচ্ছি। তো বন্ধুরা, এটা না হয় ইনগেম আপডেটস হলো। তো চলো এরপর তোমাদেরকে জানিয়ে দিই পরবর্তী যে ওবি আপডেট আসছে, Ob46 update. তো এই Ob46 আপডেটটা কোন দিনে থাকছে? তো Ob46 আপডেটের ডেটটা কিন্তু আশা করি অনেকেই জেনে গিয়েছে, যেহেতু তোমাদের অনেকবারই জানিয়ে দিয়েছি Ob46 আপডেটের ডেটটা। তো আজকে তোমাদেরকে আরও একবার জানিয়ে দিচ্ছি, Ob46 আপডেটটা থাকছে কিন্তু সেপ্টেম্বর মাসের 4 তারিখ। হ্যাঁ, সেপ্টেম্বর মাসের 4 তারিখেই কিন্তু Ob46 আপডেটটা থাকছে। আর জাস্ট আমরা গেমটা আপডেট করে নিলেই কিন্তু Ob46 আপডেটের নতুন ভার্সন আমরা খেলতে পারবো। তো চলো এরপর তোমাদেরকে দেখিয়ে দিই Ob46 update special যে আরও একটা নতুন ক্যারেক্টার আসছে আমাদের গেমের মধ্যে, আর যে নতুন ওয়েপেনটা আসছে। তো বন্ধুরা, তোমরা এখানে প্রথমে একটা ব্যানার দেখতে পাচ্ছ, যে ব্যানারটার উপরে কিন্তু বড় করে লেখা আছে অ্যাডভান্স সার্ভার রেজিস্ট্রেশন ওপেন। তো ফাইনালি অ্যাডভান্স সার্ভার কিন্তু রেজিস্ট্রেশন শুরু হয়ে গিয়েছে।
যারা যারা অ্যাডভান্স সার্ভারে ঢোকার জন্য ইন্টারেস্টেড তারা কিন্তু অবশ্যই অ্যাডভান্স সার্ভারে প্রি রেজিস্ট্রেশনটা শুরু করে দাও, ঠিক আছে? মানে প্রি রেজিস্ট্রেশন করে নাও। আর অ্যাডভান্স সার্ভারটা কিন্তু ওপেন হচ্ছে 16ই আগস্ট থেকে, ঠিক আছে? বাট Ob46 update special যে নতুন একটা ক্যারেক্টার আসছে, ক্যারেক্টারটা থাকছে কিন্তু একটা ফিমেল ক্যারেক্টার। আর ফিমেল ক্যারেক্টারটা তোমরা এখানে দেখতে পাচ্ছ। আর ফিমেল ক্যারেক্টারের নাম থাকছে কিন্তু জেনিফার, ঠিক আছে? তো এই জেনিফারের নামে কিন্তু আমরা Ob46 আপডেটের পরে আরও একটা নতুন ফিমেল ক্যারেক্টার দেখতে পেয়ে যাবো। বাট সার্ভার হিসাবে কিন্তু নামটা আলাদা আলাদা হতে পারে। আর এছাড়াও Ob46 আপডেটের পরে আমাদের গেমের মধ্যে নতুন আরও একটা ওয়েপেন আসতে চলেছে। তো ওয়েপেনটা তোমরা এখানে দেখতে পাচ্ছ, এটা থাকছে কিন্তু একটা শর্ট গান, ঠিক আছে? SG এমন একটা শর্ট গান কিন্তু আমরা দেখতে পেয়ে যাচ্ছি Ob46 আপডেটের স্পেশাল একটা নতুন গান হিসাবে, ঠিক আছে? তো অ্যাডভান্স সার্ভার ওপেন হয়ে গেলে তোমাদেরকে দেখিয়ে দেবো ক্যারেক্টারের অ্যাবিলিটি কেমন থাকছে, আর এই গানটা কেমন থাকছে, সমস্ত কিছু তোমাদেরকে পুরোপুরি ফুল রিভিউ করে দেখিয়ে দেবো। তো চলো এরপর তোমাদেরকে জানিয়ে দিই Ob46 আপডেটের পরে আমাদের গেমের মধ্যে আরও একটি স্পেশাল ইভেন্ট কিন্তু গ্যারেনা মেনশন করে দিয়েছে, মানে অলরেডি কিন্তু গ্যারেনা জানিয়ে দিয়েছে, যেটা কিন্তু Ob46 আপডেটের পরেই আমাদের গেমের মধ্যে প্রথম মেগা ইভেন্ট হিসাবে আমরা দেখতে পেয়ে যাব। তো বন্ধুরা এই যে ব্যানারটা দেখতে পাচ্ছ, ব্যানারটার উপরে কিন্তু গ্যারেনা মেনশন করে দিয়েছে Ob46 আপডেটের পরে আমাদের গেমের মধ্যে নিউ ইভেন্ট আসছে, যেটা কিন্তু তোমরা এখানে দেখতে পাচ্ছ ফিমেল ক্যারেক্টারটা আছে। তো এই ফিমেল ক্যারেক্টারের উপর ডিপেন্ড করেই কিন্তু আমরা Ob46 আপডেটের প্রথম মেগা ইভেন্ট দেখতে পেয়ে যাবো। আর এই ইভেন্টটার থেকে কিন্তু আমরা এই ফিমেল ক্যারেক্টারটা সবাই ফ্রিতে ক্লেম করে নিতে পারবো, ঠিক আছে? তো এটাই তোমাদেরকে জানিয়ে রাখলাম, এই ফিমেল ক্যারেক্টারের উপর ডিপেন্ড করে কিন্তু Ob46 আপডেটের পরে আমরা প্রথমে একটা বড় সড়ো ইভেন্ট দেখতে পেয়ে যাবো, যে ইভেন্টটার থেকে কিন্তু আমরা এই ফিমেল ক্যারেক্টারটা সবাই ফ্রিতে ক্লেম করে নিতে পারবো। আর এছাড়া কিন্তু Ob46 আপডেটের পরে আমাদের গেমের মধ্যে সবচেয়ে বড় যে ইভেন্ট আসতে চলেছে, বাঙালিদের সেরা একটা ইভেন্ট দেওয়ালি ইভেন্ট। তো Ob46 আপডেটের পরে সবচেয়ে বড় সড়ো ইভেন্ট হিসাবে কিন্তু আমরা দেখতে পেয়ে যাবো দেওয়ালি ইভেন্ট। আর হতে পারে এছাড়াও কিন্তু দুটো একটা কোলাবরেশন ইভেন্ট আমরা দেখতে পেয়ে যাবো, বাট কোলাবরেশন ইভেন্টগুলো কিন্তু এখনও পর্যন্ত জানা যায়নি। তো সময়ের সঙ্গে সঙ্গে তোমাদেরকে জানিয়ে দেবো। বাট তোমাদেরকে এটাই জানিয়ে রাখছি, Ob46 আপডেটের পরে আমাদের গেমের মধ্যে সবচেয়ে স্পেশাল একটা ইভেন্ট দেখতে পেয়ে যাবো, যেটা কিন্তু বাঙালিদের সেরা একটা ইভেন্ট দেওয়ালি ইভেন্ট। আর দেওয়ালি ইভেন্টটা কিন্তু আমরা দেখতে পেয়ে যাবো Ob46 আপডেটের পরে আমাদের গেমের মধ্যে। আর বন্ধুরা Ob46 আপডেটের পরে আমাদের গেমের মধ্যে নতুন যে হাইপার বুকটা আসতে চলেছে, তো ফাইনালি এই যে একটা হাইপার বুক দেখতে পাচ্ছ, হাইপার বুকটার নাম থাকছে কিন্তু ফায়ার ড্রাগন। তো হাইপার বুকটা কিন্তু অনেক দিন থেকেই পেন্ডিং হয়ে আছে আমাদের গেমের মধ্যে, বাট হতে পারে Ob46 আপডেটের পরে আমরা নতুন হাইপার বুক হিসাবে এই হাইপার বুকটা দেখতে পেয়ে যাবো। আর এই হাইপার বুকের মধ্যে কিন্তু আমরা মারাত্মক লেভেলের কতগুলো আইটেম দেখতে পেয়ে যাবো, যেমনটা কিন্তু খুবই স্পেশাল এবং লেজেন্ডারি একটা AC80-র গান স্কিন থাকছে। গান স্কিনের লুক এবং ডিজাইনটা তোমরা এখানে দেখতে পাচ্ছ। আর গান স্কিনের সঙ্গে যে অ্যানিমেশনটা দিচ্ছে খুবই স্পেশাল থাকছে। বাট গান স্কিনের অ্যাবিলিটিটা কিন্তু এখনও পর্যন্ত রেডি হয়নি, সময়ের সঙ্গে সঙ্গে হতে পারে রেডি হয়ে যায়। এবার Ob46 আপডেটের পরে আমাদের গেমের মধ্যে দেখতে পেয়ে যেতে পারি। তো এছাড়াও তোমরা এখানে লেজেন্ডারি একটা কাটানা স্কিন দেখতে পাচ্ছ। কাটানা স্কিনটাও কিন্তু খুবই স্পেশাল এবং খুবই লেজেন্ডারি একটা কাটানা স্কিন থাকছে। কাটানা স্কিনের লুক এবং ডিজাইনটা কিন্তু পুরোপুরি অসাধারণ থাকছে। তো এই কাটানা স্কিনটাও কিন্তু আমরা হাইপার বুকের মধ্যে দেখতে পেয়ে যাবো।
এছাড়া কিন্তু হাইপার বুকের মধ্যে আমরা গোলালের স্কিন দেখতে পেয়ে যাবো। তো তোমরা এখানে একটা গোলালের স্কিন দেখতে পাচ্ছ। তো গোলালের স্কিনটাও কিন্তু খুবই স্পেশাল এবং খুবই লেজেন্ডারি একটা গোলালের স্কিন থাকছে, যেহেতু কিছুক্ষণ পর পর কিন্তু চেঞ্জ হচ্ছে গোলালের স্কিনটা, তো খুবই স্পেশাল লাগছে কিন্তু গোলালের স্কিনটা দেখতে। তো এছাড়াও তোমরা এখানে আরও একটা গোলালের স্কিন দেখতে পাচ্ছ। তো হতে পারে হাইপার বুকের মধ্যে আমরা দুটো গোলালের স্কিন দেখতে পেয়ে যেতে পারি, আর না হলে কিন্তু একটা গোলালের স্কিন হাইপার বুকের মধ্যে থাকবে, আর আরেকটা গোলালের স্কিন কিন্তু আমরা আলাদা কোনো স্পেশাল ইভেন্টের মধ্যে দেখতে পেয়ে যাবো। তো এই সমস্ত আইটেমগুলো থাকছে। আর এছাড়াও হতে পারে আরও দুটো একটা আইটেম কিন্তু হাইপার বুকের মধ্যে অ্যাড হবে। বাট এছাড়াও কিন্তু এই হাইপার বুকের থিমের উপর ডিপেন্ড করে আমরা একটা লেজেন্ডারি মেল বান্ডেল দেখতে পেয়ে যাবো, যে বান্ডেলটাও কিন্তু অটোমেটিক্যালি চেঞ্জ হবে, ঠিক আছে। তো বান্ডেলটা কিন্তু খুবই স্পেশাল থাকছে, বাট বান্ডেলটা কিন্তু এখনও পর্যন্ত পুরোপুরিভাবে কমপ্লিট হয়নি, তো সেই জন্য কিন্তু এখানে শো হচ্ছে না, ঠিক আছে। বাট Ob46 আপডেটের পরে যদি এই হাইপার বুকটা আমরা দেখতে পাই আমাদের গেমের মধ্যে, তাহলে কিন্তু সমস্ত আইটেমগুলোই তোমাদেরকে পুরোপুরি ফুল রিভিউ করে দেখিয়ে দেবো পরবর্তীতে সময়ের সঙ্গে সঙ্গে হাইপার বুকটা রেডি হয়ে গেলে, ঠিক আছে। তো হতে পারে Ob46 আপডেটের পরে আমাদের গেমের মধ্যে নতুন হাইপার বুক হিসাবে এই হাইপার বুকটা আমরা দেখতে পেয়ে যেতে পারি। তো চলো এরপর তোমাদেরকে দেখিয়ে দিই পরবর্তী ইভো গান স্কিন হিসাবে আমরা কোন ইভো গান স্কিনটা দেখতে পাবো। তো বন্ধুরা নিউজ আসছে যে Ob46 আপডেটের পরে আমরা ইভো গান স্কিন হিসাবে দেখতে পেয়ে যেতে পারি এই ইভো স্কার 2.0 গান স্কিনটা। যে ইভো স্কার 2.0 গান স্কিনটা তোমরা এখানে দেখতে পাচ্ছ, এখানকার যে অ্যানিমেশনগুলো থাকছে অ্যানিমেশনগুলো কিন্তু খুবই সেরা থাকছে এবং গান স্কিনের যে লুক এবং ডিজাইনটা থাকছে খুবই স্পেশাল থাকছে, তোমরা এখানে দেখতে পাচ্ছ। আর দেখতেও কিন্তু খুবই ভালো লাগছে এই ইভো স্কার 2.0 গান স্কিনটা। এবং এখানে যে ইমোটটা থাকছে ইমোটটা কিন্তু এখনও পর্যন্ত রেডি হয়নি, বাট গান স্কিনের পুরোপুরি ফুল লুক কিন্তু রেডি হয়ে গেছে, তোমরা এখানে দেখতে পাচ্ছ। আর এই ইভো স্কার 2.0 গান স্কিনটাও কিন্তু আমাদেরকে 8 লেভেল পর্যন্ত আপগ্রেড করতে হবে, আর 8 লেভেলে গেলে কিন্তু আমরা অনেকগুলো আরও এক্সট্রা অ্যানিমেশনও দেখতে পেয়ে যাবো, ঠিক আছে। তো সমস্ত অ্যানিমেশনগুলো কিন্তু রেডি হয়ে গিয়েছে, বাট গান স্কিনের কিন্তু ইমোটটা এখনও পর্যন্ত রেডি হয়নি। তো ফাইনাল শট যে অ্যানিমেশনটা আমরা দেখতে পাই প্রত্যেক ইভো গান 2.0 স্কিনের সঙ্গে, তো ইভো স্কার 2.0 গান স্কিনটার সঙ্গেও কিন্তু আমরা এক্সট্রা 8 লেভেলে গেলে এই সমস্ত অ্যানিমেশনগুলো দেখতে পেয়ে যাবো। ফাইনাল শট অ্যানিমেশনটা কিন্তু রেডি হয়ে গিয়েছে। এছাড়াও কিন্তু গানের স্পেশাল যে একটা সাউন্ড আছে সাউন্ডটাও কিন্তু রেডি হয়ে গিয়েছে, রিলোড এফেক্টটাও কিন্তু রেডি হয়েছে, আর ফাইনাল শট অ্যানিমেশনটাও তোমরা এখানে দেখতে পাচ্ছ এটাও কিন্তু রেডি হয়ে গিয়েছে। এক কথায় কিন্তু গান স্কিনটা অনেকটাই রেডি হয়ে গিয়েছে, বাট তোমরা এখানে দেখতে পাচ্ছ 3 লেভেলের লুকটাও কিন্তু দেখতে খুবই ভালো লাগছে, ঠিক আছে। তো গান স্কিনটা কিন্তু 3 লেভেল থেকে পুরোপুরি রেডি হয়ে গিয়েছে, 1 লেভেল 2 লেভেলটা কিন্তু এখনও পর্যন্ত রেডি হয়নি। আর গান স্কিনের সঙ্গে যে অ্যাবিলিটিটা থাকছে অ্যাবিলিটিটা কিন্তু এখনও পর্যন্ত রেডি হয়নি। আর গান স্কিনের যে 7 লেভেলের এক্সক্লুসিভ ইমোটটা থাকে ইমোটটা কিন্তু রেডি হয়নি, বাদ বাকি কিন্তু গানটা পুরোপুরি অনেকটাই রেডি হয়ে গিয়েছে। আর হতে পারে Ob46 আপডেটের পরে আমাদের গেমের মধ্যে নতুন ইভো গান স্কিন হিসাবে আমরা ইভো স্কার 2.0 গান স্কিনটা দেখতে পেয়ে যেতে পারি, যেহেতু এই ইভো স্কার 2.0 গান স্কিনটা কিন্তু অনেক দিন থেকেই পেন্ডিং আছে, ঠিক আছে। তো এটাই তোমাদেরকে জানিয়ে রাখলাম। আর পরবর্তীতে সময়ের সঙ্গে সঙ্গে যদি গ্যারেনা অন্য কোনো ইভো গান স্কিন আমাদের গেমের মধ্যে দিয়ে দেয় তাহলে কিন্তু সেটা সময়ের সঙ্গে সঙ্গে তোমাদেরকে সবার প্রথমেই জানিয়ে দেবো। বাট চলো এরপর তোমাদেরকে জানিয়ে দিই Ob46 আপডেটের স্পেশাল আরও একটা আপডেট। আর বন্ধুরা এরপর তোমরা এখানে আরও একটা রিং ইভেন্ট দেখতে পাচ্ছ, যে রিং ইভেন্টের মধ্যে থাকছে কিন্তু কতগুলো ক্রিমিনাল বান্ডেল। তো ফাইনালি Ob46 আপডেটের পরে কিন্তু আমাদের গেমের মধ্যে আবারও রিটার্ন দেখতে পেতে চলেছি ক্রিমিনাল এই বান্ডেলগুলো, যেখানে কিন্তু রেড নিয়ন ক্রিমিনাল বান্ডেলটাও আমরা দেখতে পেয়ে যাচ্ছি। এছাড়াও কিন্তু আরও একটা ব্ল্যাক নিয়ন ক্রিমিনাল বান্ডেল এসেছিলো কয়েকদিন আগে, তো এই ব্ল্যাক নিয়ন ক্রিমিনাল বান্ডেলটাও কিন্তু আমাদের গেমের মধ্যে দেখতে পেয়ে যাবার। এছাড়াও কিন্তু পুরানো সমস্ত ক্রিমিনাল বান্ডেলগুলো আমরা রিটার্ন দেখতে পেতে চলেছি এইরকম একটা রিং ইভেন্টের মধ্যে, যেটা কিন্তু তোমরা এখানে দেখতে পাচ্ছ স্পেশাল একটা রিং ইভেন্ট থাকছে। তো ফাইনালি Ob46 আপডেটের পরে কিন্তু আমাদের গেমের মধ্যে এরকম একটা ক্রিমিনাল রিং ইভেন্ট দেখতে পেয়ে যাবো, যেখানে কিন্তু সমস্ত ক্রিমিনাল বান্ডেলগুলো আমরা রিটার্ন দেখতে পেয়ে যাবো। আর যদি বলা যায় এই রিং ইভেন্টের মধ্যে আমরা কোন ধরনের টোকেন দেখতে পাবো, তো এই রিং ইভেন্টের মধ্যে কিন্তু আমরা ইউনিভার্সাল টোকেনটাই দেখতে পেয়ে যাবো, এটাও তোমাদেরকে জানিয়ে রাখছি। তো Ob46 আপডেটের পরে কিন্তু আমরা স্পেশাল বান্ডেল রিটার্ন হিসাবে কিন্তু আমরা এই ক্রিমিনাল বান্ডেলগুলো স্পেশাল একটা রিং ইভেন্ট দেখতে পেয়ে যাবো। তো তোমাদের যার যার কাছে ইউনিভার্সাল টোকেন আছে তারা কিন্তু অবশ্যই ইউনিভার্সাল টোকেনগুলো জমা করে রেখে দেবে, যেহেতু Ob46 আপডেটের পরে কিন্তু আমরা স্পেশাল এইরকম একটা রিং ইভেন্ট দেখতে পেয়ে যাবো। তো তোমরা যদি কেউ এই রিং ইভেন্টের থেকে ক্রিমিনাল বান্ডেল নিতে চাও তাহলে কিন্তু ইউনিভার্সাল টোকেনগুলো অবশ্যই জমা করে রাখবে, যেহেতু এই ক্রিমিনাল বান্ডেলগুলো যে রিং ইভেন্টের মধ্যে আসবে সেই রিং ইভেন্টের মধ্যে কিন্তু আমরা স্পেশাল কোনো টোকেন দেখতে পাবো না, এরকম ইউনিভার্সাল টোকেনই দেখতে পেয়ে যাবো, ঠিক আছে। তো এটাই তোমাদেরকে জানিয়ে রাখলাম। আর এই ক্রিমিনাল বান্ডেলগুলো তোমাদের কেমন পছন্দ হয় অবশ্যই কমেন্ট করে জানাবে। আর যদি তোমাদের কারোর কাছে কোনো ক্রিমিনাল বান্ডেল থেকে থাকে তাহলে কিন্তু অবশ্যই কমেন্ট করে জানাবে। তো আমাদের আজকের ভিডিও আপডেট এই পর্যন্তই থাকছে, পরবর্তী ভিডিওতে আরও কিছু ইন্টারেস্টিং আপডেট নিয়ে আসছি তোমাদের জন্য। তো আমাদের আজকের ভিডিওটি এই পর্যন্ত, আর আশা করি ভিডিওটি ভালো লেগেছে। আর ভিডিওটি ভালো লাগলে অবশ্যই একটা লাইক করে দেবে, আর সাবস্ক্রাইব না করে থাকলে কী করছো, সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল নোটিফিকেশনটি অন করে রাখবে, যার মাধ্যমে আমাদের Next Gamer বাংলা ইউটিউব চ্যানেলে নতুন নতুন ইভেন্টস ও আপডেটসের ভিডিও আপলোড করার সঙ্গে সঙ্গে তোমাদের মোবাইলে নোটিফিকেশান পৌঁছে যাবে। আর ভিডিওটি ভালো লাগলে অবশ্যই একটু বন্ধুদের কাছে শেয়ার করে দেবে, প্লিজ একটু সাপোর্ট করো আমাদের এই Next Gamer বাংলা ইউটিউব চ্যানেলটিকে। টাটা, বাই বাই। তো দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে। তো ভালো থাকবে তোমরা সবাই, আমি ততক্ষণে তোমাদের জন্য আরও একটা নতুন ভিডিও নিয়ে আসছি।